প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দুটি ফ্রিজিয়ান জাতের গাই গরু দেখা যাচ্ছে। এই হাটের নাম আপনার শাহপুর গরুর হাট। এই যে গরু দুটি খুবই দারুণ ফ্রিজিয়ান, বিশাল গাই গরু, বিশাল গাই গরু। এই দুইটি গরু, এই ফ্রিজিয়ান দুটোটা, আর এই গরুর মালিক যে দাঁড়িয়ে রয়েছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো কাকা।
এই তো আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
10টা কাকা।
10টা। এই সবই বড় গরু না ছোট?
এই বড় গরু সব।
এই দুইটা বড় গরু। আচ্ছা, এইটা কয় দাঁতের আপনার এই গাই?
4 দাঁত, 4 কেন।
হ্যাঁ, 4 দাঁত, তা তো বয়স তো বেশি না। আর ওইটা কয় দাঁতের?
এটা হলো 6 দাঁত।
6 দাঁত। দর্শক, এইটা 6 দাঁত আর এইটা 4 দাঁত। আচ্ছা, ওইটা কত হলে বিক্রি হবে একদম বলেন?
এডে এডে একদম 45।
হ্যাঁ, 1,45,000 দাম, বেচার দাম 1,45,000, একটু কমে দেওয়া যাবে? একটু কমে বেচা যায়? যা ব্যস্ত তাই বলেন।
কমে না, ওই সলিড ওই 45।
45-এ। আর এইটা
এটা 2,30,000 হলে বিক্রি হবে। এটা 2,30,000, 2 লাখ।
1,30,000, 45, 2, কোনটা?
এটি এটি এই যে বাচ্চা নাই,
ও রে, এই যে একটা বাচ্চা আছে, এটা গাই গরু তো গাবি আর কি, এই
দুধ হলো 15 কেজি।
15 কেজি দুধ হয়। আর এইটা ব্যস্ত না কত দাম?
এটা হলো 2 লাখ হলে বেশি দেবে।
2 লাখ হলে ব্যস্ত। দর্শক, 15 কেজি দুধ হয়, খুবই সুন্দর দুই দাঁতের একটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু, বাছুরটা খুব সুন্দর সাইওয়াল জাতের বাছুর। আর এই যে এইটা ব্যস্ত 1,35,000। এটাই কি শেষ কথা? নাম কি আপনার?
আমার নাম আব্দুল্লাহ।
আবদুল্লাহ। দর্শক, আবদুল্লাহ ঠিক কথাই বলছে যে এইটা 2 লাখ হলে বেচবে, 15 লিটার দুধ হয়। আর ওটা তো বাছুর নেই, ওটা খালি একটা গায়ে 1,35,000 টাকা হইলে বিক্রি হবে। ওইটা 6 দাঁতের আর এটা 2 দাঁতের নাকি? খুবই সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে, আমি আপনাদের গরু দেখাচ্ছি। এখানে অনেক গরু আসছে, প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে, প্রতি হাটে, প্রতি বৃহস্পতিবার হাটটা মেলে। দর্শক, আপনি একটু কথা বলবেন, মানে একটু গরুর দাম জিগাবো। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে এলাম 13টা,
আচ্ছা, এখন আছে কয়টা?
আছে 8টা।
8টা। এটা কি আপনার? এটা ওইটা কত বেচছেন? কত ওইটা?
ওটা 1,32,000 চাচ্ছি,
ও, 1,32,000 চাচ্ছেন, দাম বলছে ওটা
দাম বলছে 1,15,000।
1,15,000 বলছে। দর্শক, কয় দাঁতের? 2 দাঁত।
দাঁতে দুটো
2 দাঁত। কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
5.5।
5.5 মণ হবে। ধন্যবাদ আপনাকে সঠিক বলার জন্য। এটা কি দাঁতিছে? এইটা এই ফ্রিজিয়ান, এইটা কত হলে দেবেন?
এটা দাঁতে নি, এটা 73 হলে দেবো।
73 একদম। আর এইটা, এটা তো গাই গরু, এই গাই গরু কত হলে দেবেন?
হ্যাঁ ওটা গাই গরু 55 হলে দেবো।
54 একদম। আর এইটা কি গাই না বকনা? এই বকনা, ফ্রিজিয়ান বকনা। এই ফ্রিজিয়ান বকনা কত হলে দিবেন?
এটা 65,
65, একই দাম। আর এই দুইটাও তো আপনার মনে হয় নাকি?
মানে দুইটা আড়ি করে কি দাঁতিছে? হ্যাঁ, দুই দাঁতের। 75 75 1.5 লাখ টাকা হলে এই দুইটা বিক্রি হবে, কথা উনি এইভাবেই বলেন। দর্শক, এই দুইটা কয় মণ মাংস হইতে পারে? 5.5 মণ হবে দর্শক। এইটা কি, এইটা তো দেশি মনে হয়, তাই না? না, এটাও দেশি, দুটোটা দেশি দর্শক, আসল দেশি এলো মাংসের জন্য দর্শক। আর এইটা একটা দারুণ গরু নিয়ে এসে উনি, এটা একেবারে কত হইলে ব্যস্ত পারেন তাই ঠিক কথা বলেন, এটা হলো মূল আকর্ষণ বলেন। হ্যাঁ, 25, মানে এর নিচে আর নামবেন না দর্শক। 25 হলে ব্যস্ত। খুব সুন্দর একটা গরু দেখেন, কত সুন্দর একটা এরে গরু। দর্শক, ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক কমেন্ট। ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম গাজী, জাহাঙ্গীর গাজী।
গাজী জাহাঙ্গীর। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আরেকটু সামনে যাই দেখি আপনাদের দাম জানাতে পারি না কি। অনেক গরু দেখা যায় এখানে, আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা চালাচ্ছি দর্শক। ভালো ভালো গরু এখানে আছে। ভালো আছেন? এই কয়টা কার?
বিক্রি হয়নি বুঝছেন?
এই তিনটা আপনার?
এই না রিনার
একটু কথা বলেন, মোবাইল নাম্বার টাম্বার বলতে হয়, না পাবলিক বসবে কি করে? মোবাইল নাম্বার না বলে যোগাযোগ করবে কি করে মানুষ?
019।
ও পরে বলেন, আগে গরুর কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে এই তিনটি আপনার নাকি? নাম কি আপনার?
আমার নাম জামিরুল ইসলাম।
জাবেরুল ইসলাম। আপনি কয়টা নিয়ে আসছিলেন?
আমি নিয়ে চারটে চারটে নিয়ে আসছিলাম,
হ্যাঁ, এখনো তিনটা আছে, মাত্র একটা বেচেছেন। আচ্ছা, দুটো আছে, এটা আপনার না?
দুটো আছে, দুটো আছে
আচ্ছা, এটা তো দেশি গরু মনে হয়, দুটোটা দেশি গরু।
দেশি, দুটোটা দেশি।
আপনার এইটা কত হইলো যেমন একদম?
এই যে 85 হলে দেবো,
হ্যাঁ, 85। আর ওইটা ওই
90 হলে দেবো, 90 90
হ্যাঁ 90। আচ্ছা, এই দুইটি আপনি কত হইলে ছাড়বেন?
বুঝলো, 1,80,000,
হ্যাঁ, 1,80,000। তাহলে 90 90 পরে তো, মানে আর মানে খাটি খাটি কত হইলে বেচবেন কয়, মানে পাবলিক জানুক। হ্যাঁ।
75, 1,75,000।